দেশের রাজনীতিতে যেখানে বিভাজনই আজ বাস্তবতা, সেখানে ঝালকাঠির নেছারাবাদ দরবার শরীফে দেখা গেল সম্পূর্ণ উল্টো এক দৃশ্য, ঐক্যের এক মহামিলন মেলা। শনিবার বাইশ নভেম্বর নেছারাবাদ দরবার শরীফের বার্ষিক ইসালে সুয়াব ও ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিন মাহফিল মাঠ পরিণত হয় জাতীয় প্রতিনিধি সম্মেলনের এক ঐতিহাসিক মঞ্চে। এবারই প্রথম মুজাদ্দেদে জামান হজরত কায়েদ সাহেব প্রতিষ্ঠিত এই দরবারে একত্র হয়েছেন দেশের বিভিন্ন ইসলামী ও রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। আয়োজনে বাংলাদেশ হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন। সকাল দশটায় শুরু হওয়া এই মহাসম্মেলনে যোগ দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, বিএনপির কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, খেলাফত মজলিসের আমির মাওলানা আবুল বাসিত আজাদ, হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, ইউনাইটেড পিপলস বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জুনায়েদ এবং আরও বহু রাজনৈতিক ও আঞ্চলিক পর্যায়ের নেতৃবৃন্দ। সম্মেলনে সভাপতিত্ব করেন হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিনের আমির মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী হুজুর। আর ময়দান জুড়ে উপস্থিত ছিলেন হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি। দুপুরে বক্তব্য দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনে স্বচ্ছতা ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করতে জনগণই বড় শক্তি। ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা হলে তার জবাব জনগণ দেবে। তিনি আরও উল্লেখ করেন, এই নির্বাচন দেশে নতুন ইতিহাস রচনা করতে পারে। অতিথি বক্তা হিসাবে পীর সাহেব চরমোনাই বলেন, ইসলামী রাজনৈতিক শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয় এবং সম্মিলিতভাবে নির্বাচনমুখী হয়, তাহলে দেশের ভবিষ্যৎ নতুন পথে এগোতে পারে। এছাড়া খেলাফত মজলিস, এনসিপি, এবি পার্টি সহ বিভিন্ন দলের নেতারা বলেন, জনগণ ঠিক করবে দেশ কোন পথে যাবে, আর ভবিষ্যৎ রাজনীতিতে ইসলামী মূল্যবোধই হবে বড় শক্তি। বক্তাদের ভাষণ, নেতাদের উপস্থিতি আর হাজার মানুষের ঢল, সব মিলিয়ে এবছর নেছারাবাদ দরবার শরীফের মাহফিল শুধু ধর্মীয় আয়োজনেই সীমাবদ্ধ রইল না, পরিণত হল ঐক্য, সম্প্রীতি ও জাতীয় রাজনীতির এক বিরল মিলন মেলায়।